আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত বোর্ড অফ গভর্নর্সের সদস্য হযরতুল আল্লামা সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জাবিরি আল মাদানী হুজুরকে।
বিপ্লব, বিপ্লব!
ইসলামী বিপ্লব!
লড়াই, লড়াই, লড়াই চাই!
লড়াই করে বাঁচতে চাই!
লড়াই করে বাঁচতে চাই!
লড়াই, লড়াই, লড়াই চাই!
জিহাদ, জিহাদ, জিহাদ চাই!
জিহাদ করে বাঁচতে চাই!
নবী মোদের শিখিয়ে গেছে।
জিহাদ করে বাঁচতে হবে।
জিহাদ করে বাঁচতে হবে।
নবী মোদের শিখিয়ে গেছে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، وليس وراء ذلك حبة خردل من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকে ওলামায়ে কেরাম, আইম্মায়ে আযাম, সম্মানিত ওলামায়ে মাশায়েখ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে মার্চ ফর ফিলিস্তিন এই মহাসমাবেশ এবং মিছিলের আয়োজন করেছে। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আজ ইহুদি নামের কলঙ্ক যারা মানুষ নয় তাদেরকে আমরা অমানুষ মনে করি। তারা ঘাতক, তারা হত্যাকারী, তারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেওয়ার ক্ষমতা রাখে না। নিরীহ ভাইদেরকে তারা জবাই করে। 50,000-এর উপর মানুষ হত্যা করেছে তারা, দুগ্ধজাত সন্তানদেরকে তারা ছাড়ে। আমরা আজ ঘোষণা দিতে চাই, ফিলিস্তিনের মুসলমানরা নিরীহ নয়, তাদের সাথে 200 কোটি মুসলমান রয়েছে ইনশাআল্লাহ। প্রয়োজন বোধে লক্ষ লক্ষ লাশ পড়বে, কিন্তু ইহুদিদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। তাদের জমিনে থাকার কোনো অধিকার নেই, ঠিক কিনা বলুন? আমেরিকা যতই তাদের সহযোগিতা করুক, আমেরিকা খান খান হয়ে যাবে। এই মুসলমানদের আর্তনাদে, মুসলমানদের বদদোয়ায় আমেরিকা ধ্বংস হয়ে যাবে। তাই আজ কথা বলার বেশি সময় নয়, আজ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই দল ওই দল কোন দল নয়, মুসলমানদের সাথে আমরা এক দল। আমরা কি এক দল হয়ে বাতিলের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য প্রস্তুত আছে কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সহ আমাদের উপর রহমতের কামেলা শামেলা নাযিল করুন। কথা অনেক হয়েছে, বাংলায় হয়েছে, আরবিতে হয়েছে, ইংরেজি হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ গোটা বিশ্ব জানে যে চট্টগ্রাম পিছিয়ে নয়। ঢাকা যেমন অগ্রণী ভূমিকা রেখেছে, চট্টগ্রামও পিছিয়ে নয়। মানুষের সমাগম বেশি হয়েছে ইনশাআল্লাহ। আরো মিছিলের সময় হবে আশা করি আমরা ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের এই শপথ নিতে হবে, ইসরায়েলের কোন পণ্য আমরা গ্রহণ করব না, হিন্দুস্তানের কোন পণ্য আমরা গ্রহণ করব না, তাদের সমস্ত পণ্য আমরা রাস্তা থেকে ফেলে দেব। রাজি আছেন কিনা বলেন?
বয়কট, বয়কট, বন্ধ করা করতে হবে। ইসরায়েলি পণ্য বয়কট করা করতে হবে। ইসরায়েলি পণ্য।
আজ ফিলিস্তিনের কচিকাঁচা বাচ্চারা মা হারা, বাপ হারা, তারা বাপ খুঁজছে, তারা খানা পাচ্ছে না। ফেসবুকে মাঝে মাঝে দেখা যায় ক্ষুধার তাড়নায় ঘাসকে তারা পানিতে ভিজে জাল দিয়ে সে পানি খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করে। অথচ গোটা পৃথিবীতে 200 কোটি মুসলমান এখনো বসবাস করে। লজ্জা হওয়া উচিত মুসলমানদের।
ফিলিস্তিনের বাচ্চারা চিৎকার দিয়ে বলে, আইনাল আরব, আইনাল আরব, আইনাল আরব। আরব ঘোড়া তোমরা কোথায়? আমরা ক্ষুধায় মরে যাচ্ছি, অথচ আমাদের খোঁজ খবর তোমরা নাও না। আল্লাহর দরবার জবাব দেওয়া লাগবে, আল্লাহর দরবার জবাব দেওয়া লাগবে। এই জন্য আমরা এটাকে কর্তব্য মনে করে আপনাদেরকে আমরা ডেকেছি। হতে পারে আরো লক্ষ লক্ষ লোকের জমায়েত হতে হবে। আপনাকে সাড়া দিতে রাজি আছে? এটা ইমানি দায়িত্ব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। ইসলামের বরখেলাফ কোনো কাজ করতে যদি কেউ দেখো, এক নম্বর ফার্স্ট ক্লাস ইমানদার ওরাই যারা হাত দিয়ে সোজা করে। আমাদের হাত এখনো আছে, এই হাত বিদেশে যায় নাই, হাত আমাদের সাথে আছে, ঠিক কিনা বলো? প্রয়োজন মতো ব্যবহার করা হবে, রাজি আছো কিনা বলো?
নারে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্রি, ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে আজ আমরা এক নম্বরে নেই, হাত দিয়ে সোজা করার সাহস আমাদের নেই, অথচ 200 কোটি মুসলমান পৃথিবীতে এখনো আছে, ঠিক না? এক নম্বর যদি না পারো, অন্তত জিহ্বা দিয়ে, মুখ দিয়ে এটার প্রতিবাদ করো। এটার মধ্যে আমাদের অনেক ভাই নাই, দালালি করে তারা, ইহুদির দালালি করে, ঠিক কিনা? কোন ইহুদির দালালকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। আপনাকে একমত? আল্লাহু আকবার, হাত উঠে। তাহলে আমরা সরকারকে বলবো, ভিসার সুযোগ করে দেন, লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনি জিহাদ করতে যাবে। তোমরা যখন পারো না, মুসলমানদের হাতে ছেড়ে দাও। মুসলমানরা দেখবে কোনটা ন্যায় কোনটা অন্যায়, তারা দেখবে, ঠিক কিনা বলো? আজ আমাদেরকে পাঁঠার বলির মতো জবাই করা হচ্ছে, আর এক দল মুচকি মুচকি হাসে। মনে রাখবেন, আমাদের উপরে যে ঝড় আসছে মুসলমানদের উপর, আপনাদের উপর আসতে বেশি সময় লাগবে না।
খুশি হওয়ার কোনো কারণ নেই। এই জন্য ঐক্যবদ্ধ হওয়া লাগবে। রাজি? কোন দল, এই দল, ওই দল, जो पढ़ा आलिया वो सब कुछ खा लिया, जो पढ़ा देवबंद वो करता है फिरका बंद। এগুলোর জন্য কি আল্লাহ পাক আপনাকে জমিনে পাঠিয়েছে? আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য অপরাধ। এই জন্য আমরা অন্যায় করতে দিব না। আপনারা কি একমত? একমত? আজকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। তাদের কোনো পণ্য আমরা গ্রহণ করব না, আমরা বর্জন করবো। রাজি? আর যদি কেউ গোপনে করেন, আল্লাহ পাক দেখবেন। আজকে আমরা, আমি সহ ইনশাআল্লাহ আপনাদের সাথে মিছিল করব, আপনাদের সাথে আমরা থাকবো। আমাদের মিছিল শেষ হবে জমিয়তুল ফালাহের ময়দানে।
তাকবীর! আল্লাহু আকবার! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
তবে কথা হলো, শান্তিপূর্ণভাবে মিছিল করতে হবে। কেউর গায়ে হাত দেওয়া যাবে না, কোনো সম্পদ নষ্ট করা যাবে না। অতি উৎসাহী হয়ে যদি কেউ কাজ করেন, তাহলে আমাদের উপর জুলুম করা হবে, ঠিক কিনা বলেন? আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করে দেখাই দিতে চাই গোটা জাতিকে যে আমরা শৃঙ্খলার মাধ্যমে আমাদের দাবি আদায় করার জন্য প্রস্তুত।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা কেউর গায়ে হাত দিব না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেভাবে কমান্ড দেওয়া হয়, কমান্ড মেনে চলবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা মিছিল এখনই কিছুক্ষণের মধ্যে আমরা আরম্ভ করব। ইমানি দায়িত্ব হিসাবে যে যেখানে আছেন, যে যেখানে আছেন আমাদের মিছিলে শরীক হবেন। মিছিল শেষ হবে ইনশাআল্লাহ জমিয়তুল ফালাহের ময়দানে চত্বরে। ওখানে ঘোষণাপত্র দেওয়া হবে এবং সেখানে আখিরি মোনাজাত হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলে শৃঙ্খলার মাধ্যমে শান্তিপূর্ণভাবে মিছিলে শরীক হব ইনশাআল্লাহ। এই আহ্বান এবং আপনারা যে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের ডাকে আপনারা হাজির হয়েছেন, আমাদের সহযোগিতা করেছেন, আমরা আন্দরকিল্লা শাহী মসজিদের তরফ থেকে এবং ওলামায়ে মাশায়েখদের তরফ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলের এই মেহনতকে কবুল করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। হাযা।